ঢালাই রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ, বিক্ষোভের সামিল গ্রামবাসীরা। মঙ্গলবার বাসুদেবপুর বাজার থেকে নিমতিতাগামী এলাকায় রাস্তায় দুর্নীতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। জানা যায়, স্থানীয়দের চাপে ঢালাই রাস্তার উপর আবার ঢালাই দেওয়া শুরু হলে মাঝপথে সেই কাজ বন্ধ করে দেয় ঠিকাদার কর্মীরা, যার ফলে সাধারণ মানুষদের যাতায়াতের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তা নতুন করে মেরামতের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ঢালাই রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ, বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। বাসুদেবপুর বাজার থেকে নিমতিতাগামী এলাকায় রাস্তার কাজে দুর্নীতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। জানা যায়, ঢালাই রাস্তার কাজ শুরু হলে মাঝপথে শিডিউল নাই বলে সেই কাজ বন্ধ করে দেয় ঠিকাদার সংস্থার কর্মীরা।
আমাদের এখানে বালু খুব খারাপ, আর এখানে আমাদের ছয় ইঞ্চি জানে ঢালাই হওয়া চাই। রাস্তাটা খুব লোড গাড়ি চলে, হ্যাঁ, এবং পাথর গালাও যেন ভালো হওয়া চাই। পাথর গালা দেখতে পাচ্ছি ঠিক মতো চুরুষ নাই কো, কোনটা আছে তিন ইঞ্চি আছে, কোনটা হাফ ইঞ্চি আছে। আমরা চাইছি রাস্তাটা যেন ভালো হয়, লোড গাড়ি যাচ্ছে, ওই জন্য ছয় ইঞ্চি ঢালাই চাই।
গ্রামবাসীদের অভিযোগ, সিমেন্ট অত্যন্ত নিম্নমানের প্রয়োগ করা হয়েছে, যার ফলে সাধারণ মানুষদের যাতায়াতে অনেক সমস্যার পড়তে হচ্ছে। আবার চার ইঞ্চি ঢালাই রাস্তার কাজ শুরু করা হলেও তিন ইঞ্চির কাজ করতে শুরু করে তারা। তা ঘিরেই উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। নতুন করে রাস্তা মেরামতের দাবিতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তাদের দাবি, বাসুদেবপুর থেকে নিমতিতাগামী রাস্তার কাজ সঠিকভাবে করে তোলা।
অভিযোগ, এখানে আজকে সকাল থেকে রাস্তাটা মানে নির্মাণের কাজ শুরু হয়েছে। এখানে গ্রামবাসীর যেটা অভিযোগ যে চার ইঞ্চি রাস্তা এখানে টিকবে না, তার জন্য গ্রামবাসী এসছে, এই কাজটাকে বাধা দিচ্ছে। এবং যে ওদের যে মিক্সচার সেটা খুবই খারাপ, চারটা পাথর দিছে, তিনটা বালি দিছে, আর এক ধামা আপনার সিমেন্ট দিছে। এটি তো রাস্তা টিকবে না, কারণ এটা হচ্ছে অত্যন্ত চালু রাস্তা। একটু মানে একশো মিটারের ভেতরে একটা পাইকারি হাট রয়েছে আমাদের সবজি মার্কেটের, সেখানে বড় বড় লরি ঢুকে। এই রাস্তা হয়তো যে আজ যদি করে হয়তো কাল পরশুর মধ্যে খারাপ হয়ে যাবে, তার জন্যই চাইছে যে এখানে ছয় ইঞ্চি রাস্তাটা হোক। ওরা নাকি বলতে চাইছে যে ওদের শিডিউলে চার ইঞ্চি আছে, তো ওই চার ইঞ্চি রাস্তা তো এমনি অলিগলিতে হয়, কিন্তু একটা মেন রাস্তা চার চার ইঞ্চি ঢালাই মানতে চায় না এলাকার লোক। আপাতত কাজটা বন্ধ আছে, ফায়সলা হলে কাজ শুরু হবে।
অপরদিকে ঠিকাদারের পক্ষ থেকে জানানো হয়, স্থানীয়দের চাপে পড়েই ঢালাই রাস্তার উপর আবার ঢালাই করা হয়েছে।
চার ইঞ্চির ঢালাই, তাতে আমি ছয় ইঞ্চি করতে পারবো না, আমার ক্ষমতা নয়।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার আসতে কথা বলবো। এখানে জনসাধারণ, প্রধান প্রধান মেম্বার যারা আছে তারাই পাবলিক।
কাজ কি শিডিউলে কত ইঞ্চি আছে?
চার ইঞ্চি তো আমরা দিইনি, আপনারা এখানকার জনগণই তো করাচ্ছে, ঢালাই তো আমরা দিইনি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.